Hello friends, welcome back Moni Mini Vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরেও যদি এলাম, কারণ বিশেষ করে কিছু কাজের চাপে আর শরীরটা ভালো ছিল না, তাই খুব একটা ভিডিও দেওয়া হয় না। তাই যখন ভাবলাম যে একটু বেড়াতে যাচ্ছি, তো ক্যামেরাবন্দি করলে কেমন হয়, আমিও দেখেছি আমার ফ্রেন্ডসদেরও দেখা উচিত, তাই না? তাই ক্যামেরাবন্দি করে দিয়ে দিলাম তোমাদের জন্য একটা ছোট্ট উপহার। দারুণ জায়গাটা, কিছুদিন আগে গিয়েছিলাম। সত্যি বলতে আমার ক্যামেরার সামনে আসতে প্রচুর লজ্জা লাগছিলো, আর মানে এত লজ্জা লাগছিলো আমি লাস্ট পর্যন্ত লজ্জাটা কাটিয়ে ক্যামেরার সামনে আসতেই পারলাম না। জাস্ট তাই শুধু ওই জায়গাটারই ফুটেজটা আমি আপলোড করলাম ভয়েস ওভার দিয়ে। তো জানি না, হয়তো পরপর অভ্যাস হবে তোমাদের ভালোবাসার সাপোর্টে। আর এখন তো জ্বরটা কিছুতেই কাটিয়ে উঠতে পারলাম না, তাই আর গেলাম না। আর এত সুন্দর সুন্দর জায়গাটা, সেখানে আমি তো মানে কি বলবো, জাস্ট ভাষা হারিয়ে ফেলেছি। কোনো দিন আমি অনেক ভিডিও দেখেছি, কিন্তু আমি কোনো দিন এই জায়গাটাতে যাইনি। আর আমার যেহেতু গ্রাম সাইডে, আমার বাড়ি থেকে বেশি নয়, ওই ঘন্টা তিন চারেক মতো সময় লেগেছিলো। তো তাই মানে সব মিলিয়ে বেশিই লেগেছিলো, কিন্তু টাইমটা, রাস্তার টাইমটা চার ঘন্টার হবে, একটু বেশি টাইম লেগেছিলো কারণ রাস্তার জ্যাম ছিল, আর তাই জন্য এরকম সময় একটু লেগেছিলো। দারুণ জায়গাটা, যে যাবে এই জায়গাটাতে জায়গাটার ফ্যান হয়ে যাবে। এখানে ব্রোকলি হয়েছে, অনেক সবজিও চাষ হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা। আর ক্যামেরাটা আমার ভাই ধরেছে। আর এখানে ওই যে ডালিয়া ফুলগুলো, ছোটো ছোটো ডালিয়া ফুল, গাঁদা ফুল, মানে হিউজ পরিমাণে ফুল, ওই লাল মুরগির ফুল, অনেক রকমের ফুল ছিল। অনেকগুলো সেলফি তুলেছি। আর আমার মেয়ের তো প্রায় আনন্দ, শুধু লাফালাফি করছে। অনেক সামলে রাখতে হয়েছিল ওকে, কারণ ছোটো বাচ্চা তো, গাছগুলো যাতে নষ্ট হয়। হ্যাঁ, আর তোমাদেরও বলছি, যারা কখনো যদি যাও অবশ্যই কৃষকদের জমিনকে একটু খেয়াল করে তারপরে হচ্ছে ভিডিও করো বা ছবি তোলো, কারণ ওদের এটা একটা রোজগার। তো রোজগারে যদি কোনো বাধা হয়, ভেঙে যায়, তখন ওরা কষ্ট পাবে। আর গাছগুলো দেখতে এমনিতেই সুন্দর লাগছে, সেখানে তুলে আঘাত করার তো কোনো মানে হয় না, তাই না? আর এত সুন্দর ফুল, আর মানে কি বলবো, হালকা রোদে মানে দারুণ। ওই দিনটা খুব একটা বেশি রোদ ছিল না, খুব মেঘলাও ছিল না, দারুণ একটা ওয়েদার। ওখানে অনেকক্ষণ কাটিয়েছি, কি বলবো।
আমরা দশটা সাড়ে দশটার দিয়ে এগারোটার দিকে পৌঁছেছিলাম, আর এসছি ওই বিকেল বিকেল, মানে এতক্ষণ ওখানে ছিলাম। সব খাবার টাবার টিফিন টিফিন নিয়ে গেছিলাম। ওখানে দোকান আছে হালকা, খুব একটা বেশি নেই গো। তো তারপরেও আমার মেয়ে যেহেতু আছে এই জন্য কিছু মানে শুকনো খাবার নিয়ে গেছিলাম যাতে ওর খিদে টিদে না পায়। দেখেছো এগুলো কী সুন্দর লাগছে, জাস্ট পাগল হয়ে যাব আমি, এত সুন্দর লাগছে, দারুণ লাগছে। ফুলের মানে ফুলগুলো এত সুন্দর লাগছে। এটা সর্ষের ফুলের মতো দেওয়া আছে, মানে সর্ষে ফুল, সাদা সর্ষের ফুল হয়েছে, মানে জানি না সর্ষে নয়, ওটাও একটা জাতীয় ফুল, আমি বুঝতে পারিনি প্রথমে, আমি ভেবেছিলাম সর্ষে, তারপরে বলে না ওটা একটা ধরনের ফুল। আর এটা কি বলে ওই সাদা ডালিয়া না কি বলে। এই জায়গাটা অনেক মানে অনেকটা দূর পর্যন্ত আছে। আর এটা শুধু গাঁদা, এখানে শুধু গাঁদা। আর ওই সাইডে দেখতে পাচ্ছ ওর অপর পাশে ওই সাদা সাদা ডালিয়াগুলো, থবার ডালিয়া বলে না কি বলে আমি নাম জানি না। অনেক রকমের ফুল আছে, সব ফুলের কি আর নাম জানা সম্ভব, জানি না। আর হচ্ছে মানে কি বলবো, এত সুন্দর লাগছিল জায়গাটা, দারুণ। আমি বলবো আর সাজেস্ট করবো, দারুণ একটা জায়গা। এই ফুলগুলো তো আমার ভীষণ ফেভারিট, মানে কি বলবো এত কালারটা সুন্দর, যা মানে একবার যে যাবে না ওই জায়গাটা ছেড়ে আসতে ইচ্ছে করবে না। আর এই দেখো গাঁদা ফুলগুলো কত সারি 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 হয়ে গেছে, মানে ইচ্ছে হচ্ছে এই সবগুলোকে একসাথে তুলে নিয়ে চলে আসতে পারি, মানে এতটা ইচ্ছে হচ্ছে আমার, এত সুন্দর জায়গাটা। অবশ্যই তোমরা যাও। এই দেখো এটা লাল হচ্ছে মুরগি না লাল ঝুঁটি কি বলে একটা, জানি না আমি, আমাদের এখানে লাল ঝুঁটির মুরগি বলে আর কি। আর এইখানে জাস্ট সবে চারাগুলো লাগাচ্ছে, এখনও হয়নি। ওই সেই সাইডটা হয়েছে আর এই সাইডটা এখনও হয়নি। আর এই সাইডটাতে হচ্ছে ডালিয়া ফুল, গাঁদা ফুল। আর আমরা যখন যাই তো তখন অটোমেটিক্যালি ফুল হয়ে গেছে, কারণ এই রিসেন্টলি গিয়েছি আমরা। তো তখন আমার আগে একবার আমার ভাই গিয়েছিল, তখন অতটাও ফুল ছিল না, কিন্তু আবার আমাদের সাথে যখন যায় তখন কিন্তু মানে পুরো বাগান ফুলে ফুলে ভরে গেছে। তো এবছর আবার দেরি করে হচ্ছে ফুলগুলো গাছগুলো লাগিয়েছিল, তো এই জন্য ফুল হতেও দেরি হয়েছে। দেখো ছোটো ছোটো মানে ঘরগুলো মানে এত সুন্দর লাগছে। এই সবচেয়ে আমার এখানে এই লাল মানে ওটা আমাদের বাড়িতেও আছে, কিন্তু এখানে এক সারিবদ্ধভাবে লাগানো হয়ে আছে না, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই যে দেখছো এত সুন্দর লাগছে। আর ওই পাশে ট্রেন যাচ্ছে, জানি না ওটা কি ট্রেন, দূর থেকেই দেখা যাচ্ছে। যদিও আমরা আমাদের এই সাইড দিয়ে গেছি, তো সেক্ষেত্রে ট্রেনে করে আমরা যাইনি।
এমনি গিয়েছিলাম আমরা। আর এখানে কিছু রাস্তা আছে, দোকান আছে, যারা হচ্ছে মানে কত লোক, অনেক ইউটিউবার গেছে। আমার তিন চারজনের সাথে দেখা হয়েছে, মানে আমি জাস্ট তাদের ভিডিও দেখেছি, বাট আজ সামনাসামনি দেখলাম, এটা অনেক বড় প্রাপ্তি, দারুণ লেগেছে আমার। আর এই যে ট্রেন যাচ্ছে, মানে প্রায় ট্রেন লাইনের ধারে তো, তো একটুক্ষণ বাদে বাদে হচ্ছে ট্রেন যায়। আমি প্রথম ভয়েস ওভার করছি এইভাবে, জানি না সত্যি কেমন হয়েছে। যদি আমার কথায় কিছু ভুল থাকে অবশ্যই ছোটো বোন হিসেবে মাফ করে দিও। আর আমার কথাগুলোকে অ্যাভয়েড করে জায়গাটা দেখতে থাকো, তাহলে বুঝবে এত সুন্দর জায়গায় এই ফালতু কথার চেয়ে জায়গাটাই জাস্ট সুন্দর, অনেক সুন্দর। আর হচ্ছে আমি কিছু ফুল নিয়েও এসেছিলাম, আর যেগুলো নিয়ে এসেছিলাম ওই ফুটেজগুলো আমার কিছু কিছু ফুটেজ ডিলিট হয়ে গেছে, কারণ হচ্ছে মানে ওখানে আমার ভাইয়ের মোবাইল থেকে আমার মোবাইলে আনতে ওখান থেকে কিছু ডিলিট হয়ে গেছে, কী করে হয়ে গেছে জানি না, জাস্ট হাত লেগে হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। অনেকজন এসছে যারা ইউটিউব ব্লগ ভিডিও করে বা এমনি এমনিও অনেকে এসছে ফুল তুলতে, ফটোশ্যুট করতে। আর হ্যাঁ, ওইখানে আমরা যেই দিন যাই ওইখানে একটা মানে কি বলবো গানের জন্য হচ্ছে ওই যারা ছোটো ছোটো শর্ট ফিল্ম বলে না এখন ইউটিউবরা করে, তো ওখানে একটা হচ্ছে গানের জন্য আর থাম্বনেল শ্যুটের জন্য ওখানে গিয়েছিলো। দারুণ, আমি দেখাবো ভেবেছিলাম কিন্তু ওনারা পারমিশন দেননি, তো হচ্ছে এই জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি। ওনারা করছেন কিন্তু আমাদের করতে দিচ্ছেন না, তো এই জন্য আর না দিলে তো আর কিছু করেনি। তো দারুণ, আমার জায়গাটা খুবই সুন্দর লেগেছে, অবশ্যই তোমরা দেখো। আর হ্যাঁ, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখেছো কতজন মানুষ গেছে, আমি বলবো তোমরাও যাও, তোমরাও যাও, এনজয় করো। আর যারা যারা যেতে পারবে না অবশ্যই আমার ভিডিওটাকে দেখে, ওই বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, সেটার মতোই অবশ্যই আমার চ্যানেলটাকে দেখো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আরও নতুন নতুন ভিডিও আসার জন্য ওয়েট করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।